জাপানিজ কিংবা থাই রেস্টুরেন্টে যদি এই খাবারটা অর্ডার করা হয় তাহলে নিম্নে ১০০০ থেকে ১৫০০ টাকা আপনার পকেট থেকে ইজিলি চলে যাবে। কিন্তু বাসায় এই রেসিপি এত সহজে বানানো যায়, আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। এই চিকেন মোমো অথবা ডাম্পলিং তৈরি করতে কিন্তু আপনার রুটি বেলাবেলির ঝামেলা করতে হবে না, কিছু না, একদম সহজ একটা পদ্ধতি পেয়েছি, সেটাই আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তার সাথে তো থাকছেই মোমো ডিপিং সস রেসিপি। বুঝতেই পারছেন নিশ্চয়ই আজকের এই রেসিপিটা কিন্তু অনেক ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। প্রথমেই আমার লাগছে সাবুদানা। আমি এখানে ১ কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। পরিষ্কার পানি দিয়ে এখন কতবার সাবুদানা পানি চেঞ্জ করে করে ধুয়ে নিব। এখন ধুয়ে রাখা সাবুদানার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব ১ ঘন্টার জন্য। তো ওটা রেস্টে থাক, আমি এইদিকে মোমোর পুরটা বানিয়ে নিচ্ছি। এই জন্য আমার চিকেন লাগছে। আমি চিকেনের পিস ছোটো ছোটো পিস করে কেটে নিয়ে আমি বোর্ডের মধ্যেই দেখতে পাচ্ছেন কিমা করে নিচ্ছি। এরকম ছুরি দিয়ে অনবরত পিটিয়ে নিলেই কিমা হয়ে যাবে ইজিলি। তো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম কিমা, চিকেন কিমা আমার প্রায় ১ কাপের মতো হয়েছে। তার সাথে গাজর কুচি দিয়ে দিলাম, তারপরে পাতাকপি কুচি, আর নিয়েছি পুঁই শাক কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি প্রায় ১ টেবিল চামচ মতো। আদা এবং রসুন বাটা মিলিয়ে ১ চা চামচ, চিকেন পাউডার ব্যবহার করেছি ২ চা চামচ, তার সাথে দিয়েছি সয়া সস, লবণ এবং এক ফালি লেবুর রস। এখন সব কিছু উপকরণ একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। তো তৈরি হয়ে গেছে আমার মোমোর জন্য স্পেশাল চিকেন পুর। তো ওটা সাইডে রেখে এইদিকে দেখতে পাচ্ছেন আমার সাবুদানাও কিন্তু খুব সুন্দরভাবে পানিটা সোক করে নিয়েছে আর বেশ খানিকটা ফুলে গেছে। এর মধ্যে ১ চা চামচ আমি লবণ দিয়ে এখন সাবুদানার সাথে লবণটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো হয়ে গেছে। আর আমি এই সাবুদানার মিশ্রণ কয়েক ভাগে ভাগ করে নিয়েছি এবং কতগুলো কালার মিক্স করেছি দেখতে পাচ্ছেন, ইয়েলো, রেড অ্যান্ড গ্রিন, আর একটা সাদাই রেখেছি। আর কালারটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। যাই হোক, হাতে আমি তেল মাখিয়ে নিয়ে এভাবে এখন মোমো বানিয়ে নিব। ভিতরে সামান্য একটু চিকেন পুর দিয়ে দিয়েছি। এখন চেপে চেপে একটা বল আকৃতির শেপ দিয়ে নিয়েছি। এই মোমোগুলো কিন্তু আপনারা দুইভাবে বানিয়ে নিতে পারেন। একটা হচ্ছে এই যে হাতে তেল মাখিয়ে, আরেকটা হচ্ছে হাতে সামান্য কর্নফ্লাওয়ার মাখিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আর এটা এত ইজি প্রসেস, এখানে এক্সপ্লেন করার কিছু নাই। জাস্ট এভাবে সাবুদানার ডো হাত দিয়ে চেপে একটু বড় করে নিতে হবে, তার মধ্যে পুর ভরিয়ে গোল করে নিলেই হয়ে গেল। ব্যাস, আলহামদুলিল্লাহ, এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখন একটা রাইস কুকারের সাথে যেই স্টিমারটা আসে তার মধ্যে আমি বাটার পেপার বিছিয়ে দিয়েছি এবং এই মোমোসগুলো আমি সাজিয়ে নিচ্ছি। তো সাজিয়ে দিয়ে এটা হচ্ছে গরম পানির ওপরে বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ওয়েট করব ঘড়ি ধরে মাত্র ১৫ মিনিট। তো মোমোসগুলো স্টিম হতে থাক। আর এখানে মোমো ডিপিং সসটা আমি চটজলদি তৈরি করে নিচ্ছি। রসুন কুচি ২ চা চামচ, কাঁচা মরিচ কুচি ১ চা চামচ, চিলি ফ্লেক্স ব্যবহার করেছি ১ চা চামচ। এর মধ্যে একটা স্পেশাল তড়কা ব্যবহার করব। এই যে ২ টেবিল চামচ তেল আমি গরম করে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু তিলও ব্যবহার করেছিলাম। গরম তেল আমি রসুন তারপরে চিলি ফ্লেক্সের ওপরে দিয়ে দিলাম।
এখন এর মধ্যে 2 টেবিল চামচ টমেটো সস মিক্স করেছি, তার সাথে 2 টেবিল চামচ আমি সয়া সস মিক্স করেছি। মিক্স করলেই তৈরি হয়ে যাবে আমার স্পেশাল মোমো ডিপিং সস। ওটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে আমাদের মোমোগুলা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম জেলির মতো হয়ে গেছে আর ট্রান্সপারেন্ট হয়ে গেছে কিন্তু পারফেক্ট। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই যে একটা মোমো আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে, মাশাআল্লাহ, একবারে সফট। আর খেতে তো হয়েছিল ইনক্রেডিবল। এই সসের সাথে মোমো যখন ডিপ করে খাচ্ছিলাম, প্রত্যেকটা বাইটে মনে হচ্ছিল যে আমি আলাদা জগতে চলে গেছি এইরকম। আর শীত, গ্রীষ্ম, বর্ষা, মানে যে কোনো সিজনের জন্য এই মোমোটা একবারে পারফেক্ট। আর কালারফুল হওয়ার জন্য এটা যে কি অ্যাট্রাকটিভ লাগছিল বলার বাইরে। বাসায় ট্রাই করতে পারেন, আর যদি ট্রাই করেন আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সো ইনাফ ফর টুডে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।